জ্বর কোনো রোগ নয়, এটি আপনার দেহের একটি সতর্কবার্তা। যখন ক্ষতিকর ভাইরাস বা ব্যাকটেরিয়া আপনার দেহে প্রবেশ করে, তখন আপনার ইমিউন সিস্টেম তাপমাত্রা বাড়ায় লড়াই করার জন্য। এই তাপ জীবাণুদের ধীর করে দেয় এবং আপনার রক্ষাকারী কোষগুলোকে দ্রুত কাজ করতে সাহায্য করে। আপনি দুর্বলতা, ঘাম, মাথা ব্যথা, শরীরের ব্যথা বা কাঁপুনি অনুভব করতে পারেন। আপনার দেহের ভিতরে সাদা রক্তকণিকা প্রতিটা মুহূর্তে সংক্রমণের সাথে লড়াই করছে। কিন্তু উচ্চ জ্বর বিপজ্জনক হতে পারে। এটি অঙ্গ প্রত্যঙ্গ ক্ষতিগ্রস্ত করতে পারে, পানি শূন্যতা ঘটাতে পারে এবং বিশেষ করে শিশুর ক্ষেত্রে মস্তিষ্ককে প্রভাবিত করতে পারে। সঠিক বিশ্রাম, পর্যাপ্ত পানি এবং সঠিক ওষুধ জ্বর নিয়ন্ত্রণে সাহায্য করে। পরিষ্কার খাবার, নিরাপদ পানি এবং স্বাস্থ্যবিধি আপনার সেরা রক্ষা কবচ।